বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার নির্মাণ করার জন্য এক্সট্রা বারো হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু অনেক উপভোক্তাই এখনো জানেন না কিভাবে এই শৌচাগারের বারো হাজার টাকার সুবিধা নেবেন। ইতিমধ্যেই সরকারের তরফে বারবার প্রচার চালানো হচ্ছে যাতে করে বাংলার বাড়ি প্রকল্পের সকল উপভোক্তাদের শৌচাগার দেওয়া যায়। সেই বিষয়টি বিবেচনা করে সরকারের তরফে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে জানানো হয়েছে কিভাবে এই সুবিধা দেওয়া হবে, কিভাবে আপনিও পাবেন বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে এক্সট্রা বারো হাজার টাকা, তা আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। কোন কোন কাগজপত্রের প্রয়োজন, কি প্রসিডিওর ফলো করতে হবে, সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকে। আজকে যেন ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। দেখুন, বলা রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের দেওয়া হবে শৌচাগারের টাকা, সেজন্য তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। অর্থাৎ কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় সেক্ষেত্রে তাকে আলাদা করে শৌচাগারের জন্য আবেদন করতে হবে। কোথায় গিয়ে আবেদন করতে হবে, কিভাবে এই শৌচাগারের টাকা মিলবে, সেটাও কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। দেখুন, এই আপডেটেই বলা রয়েছে, কিন্তু সরকারি পরিসংখ্যান বলছে উত্তর চব্বিশ পরগনা জেলায় শৌচাগারের জন্য এই আবেদন খুবই কম। শুধু যে উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে এমনটা তেমনটা কিন্তু না, তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তাই টাকা পেয়ে গিয়েছেন। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরির কাজও শেষ করে ফেলেছেন, বাকিরাও দ্রুত কাজ শেষ করতে চাইছেন। দেখুন, এই আপডেটে স্পষ্ট বলা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায় একাশি হাজার নশো একাশি জন উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম দফার ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্যের সরকার। ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তার লিংটেল পর্যন্ত ঢালাই হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় দফার ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ যাদের লিংটেল পর্যন্ত ঢালাই কাজ সম্পূর্ণ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে ষাট হাজার টাকা যে দ্বিতীয় কিস্তি তা দিয়ে দেওয়া হচ্ছে। সরকারিভাবে বলা হয়েছিল কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে সেজন্য দেওয়া হবে বারো হাজার টাকা করে। তো বুঝতেই পারছেন, সরকারের তরফে এর আগেও প্রচার চালানো হয়েছে, এখনো জানানো হচ্ছে কোনো উপভোক্তার যদি শৌচাগারের প্রয়োজন হয় সেক্ষেত্রে সেই উপভোক্তাকে আবেদন করতে হবে পৃথকভাবে, এরপর সেই উপভোক্তাকে বারো হাজার টাকা করে দেওয়া হবে। তবে সেক্ষেত্রে উপভোক্তাকে পৃথকভাবে আবেদন করতে হবে, কিন্তু জেলায় এজন্য মাত্র নশো উনসত্তরটি আবেদন জমা পড়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যে প্রত্যেক আবেদনকারী পেয়ে গিয়েছেন শৌচাগারের ওই টাকা। এর মধ্যে সাতশো উনচল্লিশ জন উপভোক্তা শৌচাগার তৈরিও করে ফেলেছেন, বাকিরা তা তৈরি করছেন। তবে অনেক উপভোক্তাই শৌচাগারের জন্য ওই পৃথক আবেদন করছেন না। তাহলে বাংলার বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার মিলবে এ বিষয়টি কি এখনো অজানা মানুষের কাছে?
জেলা প্রশাসনের এক কর্তা বলেন, আমরা বাংলার বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলেছি। এছাড়া উত্তর চব্বিশ পরগনা জেলায় কয়েকজন উপভোক্তা আবাস যোজনার প্রথম দফার টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই এগারো জন বাড়ি তৈরির প্রথম দফা ষাট হাজার টাকা ফিরিয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে জমি জটের কারণে উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেনি, ফলে তারা ষাট হাজার টাকা করে ফিরিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে এই আপডেট স্পষ্ট দেখতে পাচ্ছেন, সরকারের তরফে বারবার জানানো হচ্ছে যাদের শৌচাগারের প্রয়োজন বাংলার বাড়ি প্রকল্পের আওতায় রয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পের কিস্তির টাকা পেয়েছেন প্রথম কিস্তি বা দ্বিতীয় কিস্তি, যাদের শৌচাগারের প্রয়োজন তারা স্থানীয় পঞ্চায়েত অফিসে যাবেন, আবেদনপত্র জানাবেন অথবা ব্লক অফিসে গিয়ে ব্লক আধিকারিককে বিষয়টি জানাবেন, আপনি শৌচাগার পেয়ে যাবেন যদি আপনি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করবেন, কিভাবে শৌচাগার পাবেন। ইতিমধ্যে সরকারের তরফে বারবার প্রচার চালানো হচ্ছে যাদের শৌচাগারের প্রয়োজন তারা যাতে করে শৌচাগারের জন্য আবেদন করেন পৃথকভাবে। আবেদন না করলে কিন্তু টাকাটা পাবেন না। এমনটা না আপনার আবাস প্রকল্পে নাম রয়েছে জন্য আপনাকে শৌচাগারের টাকাও একসঙ্গে ইনক্লুড বারো হাজার টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু না। আবেদন করতে হবে তবেই টাকা মিলবে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই আজকে যেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন।